চেতলা অগ্রণী বরাবরের মতোই অনবদ্য, আর এবছরও তাদের ভাবনা ছিল অমৃত কুম্ভের সন্ধানে, আর সেই ভাবনা নিয়েই তারা জায়গা করে নিয়েছে incoda TV jago maa durga 2025-এর মহা সেরা যে পুরস্কার, সেইটা কিন্তু এবছর তারা পেয়ে গেল। চেতলা অগ্রণী incoda TV jago maa durga 2025-এর পক্ষ থেকে মহা সেরা পুরস্কার পেয়ে গেল। আর সেই পুরস্কার ওনাদের হাতে তুলে দেবেন আমাদের এমডি অমৃতা ম্যাম। চেতলা অগ্রণী পেয়ে গেল মহা সেরার পুরস্কার। অমৃত কুম্ভের সন্ধানে অসাধারণ একটা কনসেপ্ট এবছর তাদের ছিল। সমুদ্র মন্থন নিয়ে কাজ করেছে তারা। 3 কোটি রুদ্রাক্ষ দিয়ে গোটা মণ্ডপ সেজে উঠেছে, অসম্ভব সুন্দর, এটা মিস তো করা যায়ই না। এর পাশাপাশি রয়েছে সার্টিফিকেট, মহাসেরা সার্টিফিকেট পেয়ে যাচ্ছে চেতলা অগ্রণী। সব সময় এই চেতলা অগ্রণীর পুজো দেখার জন্য, মণ্ডপ দেখার জন্য, প্রতিমা দেখার জন্য কিন্তু সবাই মুখিয়ে থাকে। মানে সাউথ কলকাতায় থাকা মানে চেতলা অগ্রণীর পুজো কোনোভাবেই মিস করা যায় না। অবশ্যই সবার আগে ম্যামের কাছে চলে যাব, কিরকম লাগছে ম্যাম?
অসাধারণ, ওনাদের কনসেপ্ট শুনে আমি মানে মুগ্ধ, প্রচণ্ড অসাধারণ হয়েছে, প্রতিমা প্রচণ্ড অসাধারণ হয়েছে। এবং ওনাদের যেরকম আপনি শুনলেন যে কি 3 কোটি রুদ্রাক্ষ আছে এই পুজোর প্যান্ডেলে, ডেফিনেটলি আসবেন, ডেফিনেটলি ভিজিট করবেন, it's a must visit.
তোমাদের কাছে চলে যাব, এত ভালো রেসপন্স প্রতি বছর, পাশাপাশি এই পুরস্কার, কি বলবে?
আমাদের খুব ভালো লাগছে। আর আপনারা দেখতেই পাচ্ছেন সামনে তো প্রচুর জনগণ, এখন তো আর ব্যাস হাড্ডাহাড্ডি লড়াই চলছে।